ঐক্যমত্য কমিশন ও সরকারের কর্মকাণ্ডে বিএনপি হতাশ, বললেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি, বললেন তাহের। ভুয়া জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করল সরকার। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। মহেশপুরে জামায়াত বিএনপির সংঘর্ষ, আহত ছয়। বিপিএলে দুর্নীতির তথ্য পেয়েছে বিসিবির তদন্ত কমিটি। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে পঁচিশ অঙ্গরাজ্যে মামলা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জাতীয় ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার রাজধানীর হোটেল লেকশোরে এক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গত সতেরো তারিখ যে দলিল স্বাক্ষর হয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশের পুরোপুরি নেই। বলা হলো আটচল্লিশটা দফার ওপর গণভোট করা হবে, কিন্তু সেই বিষয়ে আমাদের সঙ্গে কোনো আলাপই হয়নি। তিনি প্রশ্ন রাখেন, এতদিন তাহলে কেন এত আলোচনা, এত কসরত করা হলো? শুরু থেকেই বলা হয়েছিল যেগুলোতে ঐক্যমত্য হবে সেগুলো বাস্তবায়ন করা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে জুলাই সনদে যেটা স্বাক্ষর হয়েছে সেটা নেই, বরং কমিশন এবং দুই একটি দলের প্রস্তাবই রাখা হয়েছে। কমিশনের মূল উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করা উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে তাতে জাতিতে বিভক্তি ও অনৈক্য সৃষ্টি হবে, কোনো ঐক্যমত্য তৈরি হবে না। তাদের উদ্দেশ্য কি আমরা জানি না। জাতীয় নির্বাচন সময় মতো নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়নই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রোজের নেতৃত্বে বাংলাদেশ সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তাহের বলেন, বাংলাদেশের বর্তমান নির্বাচনী পরিবেশ নিয়ে নানা প্রশ্ন রয়েছে, তবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি দরকার জামায়াত তার সবকিছুই সম্পন্ন করেছে। এবারের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটি হতে হবে উৎসব মুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশে। জুলাই আন্দোলনে যুক্ত না থেকেও জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন একশো চার জন। এসব ভুয়া ব্যক্তিকে চিহ্নিত করেছে সরকার। তাদের নামের গেজেট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে মোট একশো সাতাশ জনের গেজেট বাতিল হবে।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট জেলা কমিটির সুপারিশের ভিত্তিতে এই তালিকা চূড়ান্ত করা হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ময়মনসিংহ বিভাগে বিশ জন ভুয়া ও একজনের নাম দুবার গেজেট হয়েছে। সিলেট বিভাগে এই সংখ্যা যথাক্রমে ছাব্বিশ ও এক। চট্টগ্রাম বিভাগে ভুয়া চৌত্রিশ জন এবং চারজনের নামে দুবার গেজেট রয়েছে। খুলনায় ভুয়া পাঁচজন ও চারজনের নামে দুবার গেজেট। রংপুরে দুজন ভুয়া, ঢাকায় সাতজন ভুয়া ও সাতজনের নামে দুবার গেজেট। রাজশাহীতে নয়জন ভুয়া ও চারজনের নামে দুবার গেজেট এবং বরিশাল বিভাগে দুজনের নামে দুবার গেজেট হয়েছে। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত আবুল কালামের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে তিরিশ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন ও অ্যাডভোকেট তানভীর আহমেদ। এর আগে মেট্রো রেল ও সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। গত রোববার ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পিলার থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে পড়লে আবুল কালাম নামে ওই ব্যক্তি নিহত হন। সোমবার তার মরদেহ শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামের বাড়িতে পৌঁছানোর পর জানাজা ও দাফন সম্পন্ন হয়। এই মর্মান্তিক ঘটনায় সরকারের পক্ষ থেকে নিহত ব্যক্তির পরিবারকে পাঁচ লাখ টাকা এবং পরিবারের সদস্যকে মেট্রো রেলে চাকরি দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। ঝিনাইদহের মহেশপুরে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ছয় জন আহত হয়েছেন। উপজেলা জামায়াত মহেশপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। সংঘর্ষটি ঘটেছে মঙ্গলবার বিকেল ছয়টার দিকে উপজেলার যাদবপুর বাজারে, যখন জামায়াতের গণসংযোগ চলছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, গণসংযোগ শেষে মাগরিবের নামাজের পর জামায়াত ও বিএনপির কর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত ছয় জন আহত হন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। মহেশপুর উপজেলা জামায়াতের আমির ফারুক আহমেদ বলেন, যাদবপুর বাজারে গণসংযোগ শেষ করে মাগরিবের নামাজ যে যাচ্ছিলেন আমাদের নেতাকর্মীরা, এ সময় বিএনপির কর্মীরা হামলা চালায়। এতে আমাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। মহেশপুর থানায় লিখিত অভিযোগ হয়েছে। মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি জানিয়েছেন, তিনি ঢাকায় যাদবপুর বাজারে তাদের কয়েকজন কর্মীকে মারধর করেছে জামায়াতের কর্মীরা, এর চেয়ে বেশি কিছু জানেন না তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত আসরে বেশ কিছু সন্দেহজনক ঘটনা ঘটেছিল। ইচ্ছাকৃত নো বল করা, বড় ওয়াইড দেওয়া, ধীর ব্যাটিংয়ে ম্যাচ হারার মতো অভিযোগ ছিল দলগুলোর খেলোয়াড়দের বিরুদ্ধে। বিষয়টির তদন্ত করতে বিসিবি স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছিল। বিসিবি জানিয়েছে, তদন্ত কমিটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে বেশ কিছু দুর্নীতির তথ্য পেয়েছে কমিটি।
মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি বলেছে, স্বাধীন তদন্ত কমিটি নয়শো পৃষ্ঠার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন বোর্ডের কাছে দাখিল করেছে। প্রতিবেদনে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু দুর্নীতির ঘটনার কথা কমিটি উল্লেখ করেছে। বিপিএল পরিচালনায় অনেক ঘাটতির কথা বলা হয়েছে এবং আগামীতে যাতে সুষ্ঠুভাবে বিপিএল পরিচালনা করা যায় সেজন্য কিছু পরামর্শ দিয়েছে। এছাড়া তদন্ত কমিটি কিছু আইনি প্রস্তাব দিয়েছে, যার মধ্যে বিসিবির প্রাতিষ্ঠানিক পুনর্গঠন, নীতিগত সম্মতিপত্র পুনর্গঠন, খেলোয়াড়দের সুরক্ষা বাড়ানো, ঝুঁকি পর্যবেক্ষণ প্রক্রিয়া উন্নত করা এবং গণযোগাযোগ কাঠামো বাড়ানোর কথা বলা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পঁচিশটি অঙ্গরাজ্যে মামলা হয়েছে। দরিদ্র আমেরিকানদের জন্য নির্ধারিত খাদ্য সহায়তা কর্মসূচি বন্ধের পরিকল্পনার প্রতিবাদে এই মামলা করা হয়েছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, প্রায় চার কোটি নিম্ন আয়ের মানুষের জন্য পরিচালিত খাদ্য সহায়তা কর্মসূচি সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, যা সাধারণভাবে ফুড স্ট্যাম্প নামে পরিচিত, এটির অর্থায়ন বন্ধের সিদ্ধান্ত ঠেকাতে আদালতের দ্বারস্থ হয়েছে অঙ্গরাজ্যগুলো। অঙ্গরাজ্যগুলোর দাবি, প্রশাসন যেন ছয়শো কোটি ডলারের জরুরি তহবিল ব্যবহার করে এই কর্মসূচি চালু রাখে, অন্যথায় দেশের কোটি কোটি মানুষ খাদ্য কেনার সামর্থ্য হারাবে, যা সংবিধান ও মানবিক নীতির পরিপন্থী। যুক্তরাষ্ট্রের সামাজিক নিরাপত্তা ও খাদ্য সহায়তা কর্মসূচি নিয়ে রাজনৈতিক টানাপোড়েন নতুন নয়, তবে চলমান প্রশাসনিক অচল অবস্থা ও জরুরি তহবিল ব্যবহার না করার সিদ্ধান্ত এবার নিম্ন আয়ের জনগণের জন্য বড় সংকট ডেকে আনতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।